বন্ধু, এটা শুধু তোর জন্য।
মুচকি হাসে ধরাই দিল লাল গোলাপের কড়িটা, মুচকি হাসে ধরাই দিল লাল গোলাপ।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম তোমাদের জন্য একটা ধামাকাদার ভিডিও। তো বন্ধুরা, তোমরা সবাই রিকোয়েস্ট করেছিলে যে একটা কমেন্টের ভিডিও বানাও চাপাডাঙ্গা ও পুতুন্ডা রোড শো নিয়ে। তো কমেন্ট বক্সের ভিডিও নিয়ে আজকে চলে এলাম তোমাদের কাছে। তো কমেন্ট বক্সে প্রথমেই রয়েছে sound king versus rockstar sound, তারপর রয়েছে sound king versus Khepima sound road শোর কমেন্ট বক্স। তো সবটাই আজকে তোমাদেরকে পড়ে শোনাবো। তো বন্ধুরা, এই কমেন্ট বক্সে অনেক খারাপ কমেন্টও আছে, তো সেটা তোমরা কেউ খারাপভাবে নেবে না, কারণ আমি এখানে জাস্ট মজার জন্য ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি কোনো সেটকে ছোট করছি না। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে কমেন্ট বক্স পড়া যাক। তো চলো সবাই দেখতে থাকো। বন্ধুরা, আজকের ফার্স্ট কমেন্ট হচ্ছে তোমার Sound king, তারপরে এক বন্ধু দিয়েছে লাভ, তো লাভ দেওয়ার জন্য তোমার অনেক ধন্যবাদ। তারপরে হচ্ছে তোমার Sound king, তো তারপর একটু খারাপ কমেন্ট আছে বন্ধুরা, আমি এটা পড়লাম না। তো তারপর হচ্ছে তোমার রকস্টার সাউন্ড ডন, তারপরেরটাও একটু খারাপ কমেন্ট, তারপরেরটাও খারাপ কমেন্ট। তো বন্ধুরা, এই খারাপ কমেন্টগুলো কেউ মাইন্ডে নেবে না, জাস্ট মজার জন্য ভিডিওটা বানানো। আর এক বন্ধু লিখেছিল চাপাডাঙ্গার কমেন্ট নিয়ে ভিডিও বানাও, তো তার জন্য এইটা। তো রকস্টার সাউন্ড, তারপর রকস্টার সাউন্ড একাই দুজনের সঙ্গে লড়ছে, ও ভাই রকস্টার সাউন্ড, তারপরেরটাও একটু খারাপ কমেন্ট। তারপরে রয়েছে রকস্টার। তো তারপর আসছে আমাদের সবার প্রিয় সৌতিক আহমেদ, লাভ দিয়েছে। তো সৌতিক, তোমাকে অনেক ধন্যবাদ আমার ভিডিওয় কমেন্ট করার জন্য। তারপরেরটাও একটু খারাপ কমেন্ট। তারপরে এক বন্ধু দিচ্ছে ও ভাই সাব rockstar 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 sound rockstar rockstar sound king চলে এসছে, কিং, আবার rockstar sound, sound king, sound king. আবার এক বন্ধু লাভ দিয়েছে, তো বন্ধু তোমার লাভ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আবার চলে এসছে রকস্টার সাউন্ড, আবার সৌতিক আহমেদ লাভ, এটা একটু খারাপ কমেন্ট, তো বন্ধুরা এটা পড়লাম না। অনলি Sound king, এটাও একটু খারাপ কমেন্ট বন্ধুরা, পড়বো না। Rockstar sound super, sound service, sound king number one, rockstar sound একাই একশো, rockstar sound don number one, sound king, sound king, sound king, rockstar sound, rockstar sound best. ও ভাই সাব, আবার সৌতিক আহমেদ লাভ। তো সৌতিক অনেক কমেন্ট করেছে, তোমায় অনেক ধন্যবাদ। তো চলো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলটিকে দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখলে রকস্টার সাউন্ড ও সাউন্ড কিং এর কমেন্ট, এবার তোমাদেরকে দেখাবো সেই বিখ্যাত পুতুন্ড রোড শোর কমেন্ট। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে দেখা যাক কমেন্ট বক্স। পুতুন্ডর ফার্স্ট কমেন্ট হচ্ছে বন্ধুরা Sound king, তারপর হচ্ছে Khapi ma sound, আবার Khapi ma sound, sound king, sound king, Khepima sound, sound king, Khepima, আবার হচ্ছে তোমার Khapi ma sound. বলছি দাদা Khapi ma sound বানানটা ভুল লিখেছিল। আচ্ছা, এটা আমি একটু তাড়াহুড়োতে করে ফেলেছিলাম। তো বক্সের না, এটা খারাপ কমেন্ট ছিল, একটু বললাম না। Khapi ma sound, একজনদের পাড়ায় কুটুম বেশি চলে এসেছিলো। আচ্ছা ঠিক আছে। Sound king, sound king, sound king, sound king, sound king. তো বন্ধুরা এখানে পুরো ছাপিয়ে দিয়েছে Sound king এর ফ্যানরা। তো এখানে দেখতে পাচ্ছ আবার Khapi ma sound, Khapi ma sound, only sound king, জয় বাবা। ক্ষেপিমা সাউন্ডের দর্শক বেশি, Sound king. এখানে ক্ষেপিমার ফ্যানরাও কিন্তু ছেড়ে কথা বলছে না Sound king এর ফ্যানদেরকে। Khapi ma sound পাবলিক বেশি, ক্ষেপিমা, ক্ষেপিমা সাউন্ডের দর্শক বেশি, Khapi ma sound number one, Khepima, Khepima sound king, আবার Khapi ma sound, Khapi ma sound. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ দুজনকার মধ্যে জোর টক্কর চলছে এখন। Sound king, Khepima, sound king, জয় মা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। এটা মজার জন্য বানানো, তো কেউ কিছু মাইন্ডে নেবে না। দুটি সেটেরই road show king, sound king, Khepima sound, দুটো সেটের সেই লেভেলের পাবলিক নিয়েছে। তো Sound king ক্ষেপিমা। চলো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দেবে।